আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
কে আমি বলতে পারবো
তুমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চেনো না?
না, আমি বাইরে বেরোই না। ওই
বাইরে বেরোনো, এই যে ছবি টবি পোস্টার ফোস্টার লাগায় দেখো নি? একদম সাদা
তা আমরা তো মুখ্য মানুষ, আমরা কি করে জানবো?
আমাদের এখানে যারা আর কি এই ধানটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে গোলাতে বিক্রি করে, ওই মিডলম্যানের হাতে আমাদের বিক্রি করতে হয়।
মিডিল ম্যানের কাছে অনেকটা টাকা চলে যায় আপনাদের।
হ্যাঁ, একটু টাকা যায়।
আপনাদের এই এলাকার বিধায়ক তো sawkat mollah. হ্যাঁ, এই যে আপনাদের এতটা ক্ষতি হয়ে যায় মিডিল ম্যানের জন্য, আরো তো বেশি আপনারা চাষ করে কামাতে পারেন। আপনারা কি চান যে বিধানসভা এটা নিয়ে কথা হোক, যে কৃষকদের নিয়ে চাষিদের নিয়ে কথা হোক?
রেজ্জাক মন্ত্রী আমলে এত কাজ হয়নি, sawkat mollah এসে আমাদের এইসব দেশের স্কুল কলেজ কল রাস্তাঘাট সবই ভালো হয়েছে।
হ্যাঁ, স্কুলে যায়, অনেক দূর স্কুল।
কত দূর স্কুল এখান থেকে?
এখান থেকে প্রায় অনেকটা হবে, সেই আরও ভেতরে গ্রাম আছে, ওই অর্ধেক যেতে হয় বাচ্চাদের।
তারা যায় কিভাবে সাইকেল চালিয়ে?
ওই ওরমভাবে হেঁটে হেঁটে যায়, কী করবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ক্যানিং বিধানসভা কেন্দ্রে। এই ক্যানিং বিধানসভা কেন্দ্রে গত 10 বছর ধরে বিধায়ক হচ্ছেন sawkat mollah, যিনি শাসক দলের প্রতিনিধি হিসাবে এখান থেকে প্রতিনিধিত্ব করছেন। কিন্তু ক্যানিং বিধানসভা কেন্দ্র আমরা জানি বাম দুর্গ বলেই পরিচিত। তার আগে বহু বছর বামেরা এখানে প্রতিনিধিত্ব করেছে। এখানে কিরকম কি কাজ করেছে, রাস্তাঘাট, জল, কত কি উন্নয়ন হয়েছে, সেই সব উন্নয়নের কথা আজকে শুনবো। এবং গত 10 বছরে অর্থাৎ 2015 সাল থেকে sawkat mollah, 2026 সালে আসতে চলেছে আসন্ন বিধানসভা ভোট, এই 10 বছরে sawkat mollah ঠিক কি কি উন্নয়ন করলেন, মানুষের পাশে কতটা থাকলেন, ক্যানিংবাসী কি বলছেন যে এই বিধানসভা কেন্দ্র থেকে তারা কতটা উন্নয়নের স্বাদ পেয়েছে, সে সমস্ত খবর আজকে তুলে ধরবো আমরা এই ভিডিওর মাধ্যমে। এই সামনেই থাকো?
হুম
নিজের বাড়ি?
হুম হুম।
নিজের বাড়ি নাকি সরকার দিয়ে টাকা দিয়েছে বানিয়েছো?
হ্যাঁ, সরকারের দিয়েছে, তা সে বানাতে বানাতেও আছে তো, এখন টাকা ঢোকেনি।
ও, টাকা ঢোকেনি। কে টাকা দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিল না মোদি দিল?
ওই কে দিয়েছে তা বলতে পারবো নি। আমাদের এখানে একজনের ইয়ে হয়ে সেই টাকা দেয়।
আচ্ছা, টাকা ঢুকেছে এখনো না হাফ টাকা ঢোকেনি?
হাফটা ঢুকেছে, হাফটা এখন ঢোকেনি।
আচ্ছা, বাড়ি তৈরি হচ্ছে?
হ্যাঁ
বাড়ি তৈরি হচ্ছে তোমার?
হ্যাঁ, বাড়ি ঢুকুচ্ছে, তবে ও ঢুকুলে কী হবে, ও সে দেবে না,
দেবে না? কে দেবে না?
সরকারে থেকে দেবে না।
সরকার থেকে টাকা দেবে না? আচ্ছা, চেষ্টা করেছো?
না, চেষ্টা করা হচ্ছে, তা বলতেছে হবে, তা এখন হবে কি না আমরা কী করে বলবো মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কাজ করছিলে এখানে তুমি?
আমরা ওই গোবর গুঁড়োচ্ছে না
আচ্ছা, এটাতে কি হয়?
এতে, ওই জ্বালানো।
হ্যাঁ, জ্বালানো হবে। আচ্ছা, তুমি ঘুঁটে দিয়ে রান্না বার্নার জ্বালানি করো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিন্তু কেন এখন তো গ্যাস এসে গেছে, গ্যাসে করো না?
গ্যাসে পয়সা না ভরতে পারলেই তখন গ্যাস আর হয় না।
গ্যাসের অনেক দাম না?
হ্যাঁ
আচ্ছা, এই ধরো তোমার এলাকায় যে এত লোকজন আছে তারা সবাই ঘুঁটেতে, তারপর ধরো কাঠ জ্বালিয়ে রান্না করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই করে, অনেকেই আবার গ্যাস কি ঘরে আছে, টুকটাক আর কি করে।
হ্যাঁ, টুকটাক গ্যাসে রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ
মানে গ্যাসের এত দাম তাই জন্য গ্যাস কিনতে পারো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইখানে কখনো তুমি ভাবোনি যে গ্যাসের এত দাম হয়ে যাচ্ছে, কাউকে বলে একটু যদি গ্যাসের দামটা কমানো যেত?
আর কার বলবে মা, সেটা কার বলবে? যার বলবে সে মাথা হয়ে করলি তো তবে তো হবে, আমাদের মাথা নেবে?
হুম হুম। তাহলে তো তোমাকে বার্ধক্য ভাতা দেয়?
হ্যাঁ,
বার্ধক্য ভাতা পাও? তো কত বছর বয়স?
না না, সে পাই
সেও পাও না। তাহলে চলে কিভাবে তোমার?
ওইভাবে চলে, কী করবো, টুকটাক।
টুকটাক
হ্যাঁ, আর চাষবাস করি, এই
চাষবাস করো? কি চাষ করো?
ধান চাষ করে।
ধান চাষ করো তুমি? মানে তোমার নিজের জমি?
হ্যাঁ, নিজের জমি অল্প একটু আছে, সেইটা আর কি ধান চাষ হয়।
আচ্ছা, ধান চাষ করো। তো ধান চাষ করে বিক্রি হয়? কাকে বিক্রি করো?
না, বিক্রি হয় না, খোরাকি হয়।
3 একর জমি চাষ করলে দেখা যাবে আমার 45 বস্তা ধান হয়।
হুম
সেই ধানটার উপর থেকে 30 বস্তা খরাকি রেখে দিই, 15 বস্তা বিক্রি করে দিয়ে আর যে খরচ খরচাগুলো হয় মেকআপ করে নিই।
হুম হুম। 15 বস্তা যে বিক্রি করেন তাতে লাভ হয়?
হ্যাঁ, তাতে লাভ হয় বলতে গেলে হ্যাঁ, এখন তো 1200 টাকা বস্তা চলছে।
হুম।
তাই এইবারে 15 বস্তা বিক্রি করলে 18,000 টাকার মতো বিক্রি হয়, খরচ খরচাগুলো হয়ে যায়।
মিডল ম্যান তো থাকে, আপনারা তো ডাইরেক্ট বিক্রি করতে পারেন না এখন,
না, ডাইরেক্ট বিক্রি করতে পারি না, ওটা
তাতে তো আপনাদের অনেকটা ক্ষতি হয়।
আমাদের ক্ষতি তো ক্ষতি বলতে গেলে দেখুন, আমাদের এখানে আমরা তো ডাইরেক্ট বিক্রি করতে পারি না সরকারের হাতে। আমাদের এখানে যারা আর কি এই ধানটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে গোলাতে বিক্রি করে, ওই মিডলম্যানের হাতে আমাদের বিক্রি করতে হয়।
না, মিডিল ম্যানের তো অনেকটা টাকা চলে যায় আপনাদের থেকে, তাও কত?
হ্যাঁ, একটু টাকা যায়। হ্যাঁ, তা
যদি একটু আমাদের দর্শকদের হিসাবটা বলেন, একটা একটা পার্ট।
10। আচ্ছা, আমি একটা পার্ট বলি।
হ্যাঁ,
আমরা এখানে গোলাতে চলছে 1800 টাকা বস্তা, মানে 60 কেজির উপরে 1800 টাকা। আমরা এখানে বিক্রি করছি 1200 টাকা। মিডল ম্যানে আর ওই গাড়ি ভাড়া টাড়া করে আমাদের 600 টাকা করে চলে যায়।
600 টাকা করে চলে যায়। তাহলে অনেকজন কাস্টমার দাঁড়িয়ে রয়েছে কাকু আইসক্রিম নেওয়ার জন্য, আইসক্রিমটা দাও, আমি ততক্ষণ একটু কথা বলি। সুতরাং আপনাদের যেটা আমরা বলছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গে এই যে চাষবাস করার ক্ষেত্রে যিনি চাষ করছেন, যিনি চাষি, সুতরাং মানে ওনার যে দামটা পাওয়ার কথা সেই দামটা কিন্তু এখনো পাচ্ছেন না, কারণ মিডল ম্যান মাঝখানে রয়েছে, ক্রেতা যিনি কিনছেন তার হাতে কিন্তু ডাইরেক্ট পৌঁছাচ্ছে না। সুতরাং লাভের দিক থেকে কিন্তু অনেকটাই ক্ষতির শিকার হচ্ছে কৃষকেরা।
আর তাছাড়া পড়াশোনা, ছেলে মেয়েদের তো পড়াশোনাও রয়েছে, তো সেই পড়াশোনার খরচ কতটা সাহায্য পান রাজ্য সরকারের পক্ষ থেকে?
ছেলে মেয়েদের পড়াশোনা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে খরচ খরচা বলতে গেলে ওদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে দেয়।
আচ্ছা, সেটা কি ওই কন্যাশ্রী?
সেই হিসাবে না, কন্যাশ্রী নয়, ওই যে স্কুল থেকে যেটা ভর্তুকি দেওয়া হয়, ওই টাকাটা ওদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানো হয়।
তাহলে? আচ্ছা আচ্ছা
ওটা নিয়ে ওদের মানে ভর্তির সময়টা হয়ে, ওদের ভর্তির সময় একটা ভালো খরচ হয়, যেটা আমাদের পক্ষে।
আচ্ছা। কাকু, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনাদের এই এলাকার বিধায়ক তো sawkat mollah.
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদের এতটা ক্ষতি হয়ে যায় মিডল ম্যানের জন্য, আরো তো বেশি আপনারা চাষ করে কামাতে পারেন। আপনারা কি চান যে বিধানসভা এটা নিয়ে কথা হোক, যে কৃষকদের নিয়ে চাষিদের নিয়ে কথা হোক, তাতে আপনারা আরেকটু বেশি টাকা রোজগার করতে পারবেন চাষ করে?
বিধানসভায় এটা নিয়ে কথা হোক বলতে গেলে যেটা বলি, আমাদের এমএলএ আসার আগে আমাদের এখানে চাষই হতো না, মানে বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়ে যেতাম।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের এমএলএ এসে যাক, আমরা কিছু চাষবাস হচ্ছে আমাদের, আমরা ফসল ফলাতে পারছি।
হুম হুম
আমাদের এখানে জলপথের খুবই খারাপ ব্যবস্থা ছিল, এমএলএ এসে একটা খাল কেটে দিয়েছে, মানে তিনখানা সুইচ গেট করেছে।
হুম হুম হুম
করার পরে আমাদের সেই জলের প্রবলেমটা দূর হয়েছে।
হুম
জলের প্রবলেমটা দূর হওয়ার পরে আমরা যা কিছু চাষবাস করতে পারছি।
হুম
এর আগে আমরা চাষ করতেই পারতাম না।
হুম। কিন্তু যে পরিমাণে লাভ হওয়ার কথা সেই পরিমাণে তো লাভ হচ্ছে না।
লাভ হওয়ার কথা, যেটা হওয়ার কথা সেটা আমরা সেটা আমাদেরই একটু ভুল আছে, যার জন্য আমরা যদি ডাইরেক্ট সরাসরি সরকারের হাতে দিতে পারতাম তাহলে আমাদের লাভটা একটু বেশি হতো।
হুম। আপনারা চাইছেন যে মানে যারা চাষ করছেন কৃষক সমাজে সরকারের হাতে ডাইরেক্ট?
আমরা আমরা সবাই চাইছি ডাইরেক্ট সরকারের হাতে দিতে, কিন্তু সরকারের সেইভাবে আমরা যোগাযোগ করে উঠতে পারছি না।
চেষ্টা করেছিলেন কখনো যোগাযোগ করার, উঠতে পারছেন না?
চেষ্টা চেষ্টা করেছিলাম বলতে গেলে খোঁজখবর নিয়েছিলাম, তা আমরা সেইভাবে যোগাযোগটা করতে পারিনি।
আচ্ছা, আমরা কথা শুনি, আমরা তো এখানে এলাকার লোক নই, তাই জিজ্ঞাসা করছি যে এখানে নাকি sawkat mollah ভোট করাতে দেয় না, এরকম কোনো খবর আমরা শুনি, এটা নাকি সত্যি হয়?
এরম না না, এরম কোনো খবর আমাদের কাছে নেই। আমাদের এখানে যে যার ভোট সেই দেয়, মানে ভোট তো
ও একটু আসো না এখানটা, পালিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
এখানটা আসো, আসো না।
আমাদের ভোট আমরা দিই। যদিও এ কথাটা কেউ যদি বলে থাকে সম্পূর্ণ ভুল বলেছে।
ওটা ভুল ভুল
আচ্ছা, মানে আমরা কলকাতা থেকে খবর পাই যে sawkat mollah ভোট করাতে
হ্যাঁ,
না, ভুল কথা বলেছে
দিচ্ছে না।
না একদম ভুল বলেছে,
ওটা, ওটা ভুল ভুল, ওটা ভুল কথা একদম।
ভুল।
একদম ভুল বলেছে,
তাহলে মানে একদম জনসাধারণের ভোটে sawkat mollah জিতেছে।
উনি ভালো লোক sawkat mollah. হ্যাঁ যেতে, হ্যাঁ যেতে ভালো লোক উনি,
একদম
আচ্ছা
বুঝলেন?
খুবই ভালো।
খুব ভালো লোক।
হ্যাঁ, আগে তো আমরা চাষবাস করতে পারছি না, আমাদের রাস্তাঘাট ছিল না, জলপথ ছিল না এখন।
আজকে আর রাস্তাঘাট তো আমাদের এখানে তো কিচ্ছু ছিল না, এবারে উনি এসে এইসবগুলো হয়েছে, তারপর উনি ভালো লোক।
হ্যাঁ।
আচ্ছা, রাস্তাঘাটের কথা বলছো, কিন্তু এখানে যদি প্রত্যেকটা দুটো তিনটে ঘর অন্তর, যদি প্রত্যেকটা ফ্যামিলি অন্তর একটা করে সরকারি চাকরি পায় তাহলে তো অনেক বেশি ভালো।
হ্যাঁ, তা সে সরকারি চাকরি পেতে গেলে তো সেরকম তো আমার মোটামুটি শিক্ষাগততে করতে হবে তো, শিক্ষার হারটা একটু কম।
শিক্ষার হারটা কম এখানে, মানে সেক্ষেত্রে রাজ্য সরকার থেকে কোনো রকম সাহায্য বা কিছু?
হ্যাঁ, রাজ্য সরকার তো এমনিতে সাহায্য তো আমাদের তো অনেক রকমভাবে তো অনেক দিক থেকে তো আছে সাহায্য। সাহায্য বলতে আপনার ধরুন আপনার ধরুন এ পাচ্ছি, কৃষক বন্ধু পাচ্ছি, ভাণ্ডার পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, আরও আরও অনেক কিছু তো আমরা তো পাচ্ছি, স্বাস্থ্যসাথী পাচ্ছি, সব রকম তো আছে।
এখানে এখানে স্বাস্থ্য কেন্দ্রে ঠিকঠাক মতো পরিষেবা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এই যে গ্যাসের দাম একটু কমলে কি ভালো হয়?
আর ও কমলে ভালো হয় না, গরিবদের পক্ষে সুবিধা।
সুবিধা হয়। কখনো কখনো বলেছো এই যে একটু গ্যাসের দামটা কমিয়ে দিক?
না,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে,
কে আমি বলতে পারবো
তুমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চেনো না?
না, আমি বাইরে বেরোই না। ওই
বাইরে বেরোনো, এই যে ছবি টবি পোস্টার ফোস্টার লাগায় দেখোনি? একদম সাদা
তা আমরা তো মুখ্য মানুষ, আমরা কি করে জানবো?
আরে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের, চেনো না?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী চিনি না অবশ্য, বলে শুনেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছো?
হ্যাঁ,
আর নরেন্দ্র মোদীর নাম শুনেছো?
শুনেছি সবার নাম, কিন্তু সে চেনা না।
চেনো না? চেনো না।
না,
আচ্ছা, কাকে চেনো?
কাকে চিনি না।
কাউকে চেনো না? তাহলে কাকে ভোট দাও?
ভোট ওই দিল, ছবি দেখে ভোট দেওয়া।
হ্যাঁ, আর ওই যে অনেকজনের ছবি থাকে, ধরো ভোট দিতে যখন যাও, হ্যাঁ, তখন কি তোমাকে কেউ বলে দিল?
হুম, যারা জানে তারা বলে দিলে এইটা এই, এইটা এই, এইটা এই বলে দিল।
হ্যাঁ, তোমাকে বলে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর তুমি কি তোমাকে কি বলে যে দেখো এটাতে ভোট দিলে তোমার ভালো হবে, নাকি তুমি বলো, তুমি ভেবে দাও?
না আমরা ভেবেছি।
তুমি তুমি ভেবে দাও। আচ্ছা, এর আগে তো অন্য কেউ এমএলএ ছিল, sawkat mollah এখন কেমন কাজ করছে এখানে?
sawkat mollah এখানে অতুলনীয় কাজ, রাস্তাঘাট থেকে, জলের পরিষেবা থেকে, মোটামুটি সব দিক থেকে, স্কুল ঘাট থেকে সব দিক থেকে ভালো।
আচ্ছা,
আমাদের এমএলএ খুব ভালো কাজ করেছে, রাস্তাঘাটে সব জায়গাতে, স্বাস্থ্যকেন্দ্র খুব ভালো ভালো কাজ করেছে। এই দেখুন নূতন ব্রিজ চালু করে দিয়েছে আমাদের যাতায়াতের জন্য। আমরা আগে হ্যাঁ হ্যাঁ নূতন নূতন চালু হয়েছে।
এই যে ব্রিজটা দিয়ে টোটো আসা যাওয়া করছে, এই ব্রিজটা? আচ্ছা আচ্ছা
আমরা আগে মৌখালির থেকে, জীবনতলা থেকে, বকুলতলা থেকে ক্যানিংয়ের লোক যেতে পারতো না।
আচ্ছা,
এইটা করে দিয়ে এত উপকার হয়েছে মানুষের হসপিটালে যাতায়াত করার জন্য, তাদেরকে খুব ভালো আমাদের পরিষেবা।
মানে 2016-র পর থেকে রেজ্জাক মোল্লা এখানে এমএলএ রয়েছে, 15 বা 16, তার sawkat mollah রয়েছে, তার আগে তো রেজ্জাক মোল্লা ছিল, তখন কোনো কাজ হয়েছে?
2011 সালে sawkat mollah এই রাজ্জাক মোল্লা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
2011 সালের পর থেকে এই তৃণমূল সরকার ক্ষমতায় এসছে।
হুম হুম,
2011-র আগে রাজ্জাক মোল্লা যখন বিধায়ক ছিল তখন এখানে কিছুই ছিল না,
হুম হুম রেজ্জাক মোল্লা যখন ছিল তখন এখানে কিছুই ছিল না।
কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে তো বলা হয় বামেদের দুর্গ, বামেরা কোনো কাজ করেনি তাহলে বলছেন?
না, বাংলা কোনো কাজ করেনি, যা কিছু করেছে Mamata Banerjee র নেতৃত্বে sawkat mollah ক্ষমতা আসার পর থেকে 2011 সালের উন্নয়নের কাজটা ভালোই হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। উনি যেরকম ব্রিজের কথাটা বলছিলেন, এই যে স্কুল করা বা স্বাস্থ্য কেন্দ্র, এগুলো সব করেছে।
হ্যাঁ, সবই শওকত মোল্লার সময় হয়েছে এগুলো।
আচ্ছা, তাহলে এর আগে যে কংগ্রেস বা বাম তারা কিছু কাজ করেনি?
না, এখানে কোনো কাজ হয়নি, যা কিছু দেখছেন এখানে সবই শওকত মোল্লার নেতৃত্বে উন্নয়ন হয়েছে।
এবং উনি কাজ থেকে নিয়ে এসেছে, উনি কাজটাকে মোটামুটি কেন্দ্র থেকে নিয়ে এসেছে,
কেন্দ্রে বলি রাজ্যে বলি সব কিছু উনি।
রাজ্য থেকে উনি নিয়ে এসেছে, ভালো কাজ করেছে আমাদের এমএলএ। আমরা এক চান্সে ওনাকে পছন্দ করি এবং সবাই মিলে ওনাকেই চাই। আমাদের এমএলএ খুব ভালো কাজ করেছে।
এবং 2026-এর বিধানসভার ভোটটা আছে, এ ভোটটা উনি যথেষ্ট পরিমাণে
ওইদিকে যাও। হ্যাঁ, 2026-এ তো বিধানসভা ভোট আসছে। হ্যাঁ, 2026-এ কি হবে?
এই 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 2026-এ বিধানসভার যে ভোটটা আসছে, এই ভোটে তৃণমূল সরকার আবার পশ্চিমবাংলা ক্ষমতা আসবে এবং sawkat mollah এখান থেকে বিপুল ভোটে জিতবে।
ক্যানিং বিধানসভার ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি তাহলে দেখব যে 77 সালের আগে অবধি এখানে কিন্তু প্রতিনিধিত্ব করেছে কংগ্রেস, জাতীয় কংগ্রেসের প্রতিনিধিরা, বিধায়করা এখানে প্রতিনিধিত্ব করেছে। কিন্তু 1977 সালের পর দীর্ঘ 30 বছরের ইতিহাস আমরা যদি দেখি তাহলে দেখব যে বামেরা এইখানে প্রতিনিধিত্ব করেছে, বামেদের বিধায়করা অন্যান্য যে দল রয়েছে সেই বিরোধী দলকে হারিয়ে একেবারে শক্ত ঘাঁটি গড়ে তুলেছে এই ক্যানিংয়ে। তার মধ্যে বামেদের একেবারে উজ্জ্বল নক্ষত্রের নাম হচ্ছে রেজ্জাক মোল্লা। তিনি এই অঞ্চলে দীর্ঘদিন বিধায়ক হিসেবে ছিলেন, কাজ করেছেন। রেজ্জাক মোল্লা চলে যাওয়ার পর রেজ্জাক মোল্লাকে যিনি হারিয়ে এই অঞ্চলের ক্ষমতা দখল করেন বলা ভালো, তার নাম হচ্ছে sawkat mollah. তিনি বর্তমানে শাসক দলের বিধায়ক, অর্থাৎ তৃণমূল কংগ্রেস। 2016 সালের পর থেকে এই এলাকা তার হাতে রয়েছে। সুতরাং 2016 সাল থেকে 2026 সাল, আরও এক বছর পর বিধানসভা ভোট আসন্ন রয়েছে। এখানে তার আগের যে ইতিহাস আমরা দেখেছি যে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, না হলে 30 বছর ধরে কিন্তু বামেদের এই দুর্গ ধরে রাখা সম্ভব হতো না। এই মুহূর্তে sawkat mollah রয়েছে এই অঞ্চলে। আমরা এলাকার মানুষদের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাদের যেমনটা জানাচ্ছিলেন যে বাঁধের কাজ হয়েছে। আগে শুধুমাত্র নদী ছিল, এখন সেই নদীর পরিবর্তে তৃণমূল সরকার আসার পর অনেক ভালো ভালো রাস্তা হয়েছে। তাছাড়া আরো অনেক কি এলাকায় উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়ন হয়েছে সে সমস্ত খবর আপনাদের সামনে আমরা তুলে ধরবো। রাস্তাঘাট উন্নতি হবে, ব্রিজ হবে, কিন্তু এই যে একটু ওষুধের দাম কমানো বা একটু গ্যাসের দাম কমানো বা এই যে ধরো চাকরি দেওয়া, সরকারি চাকরি দেওয়া, এগুলো হবে না, তাই বলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো শুধু আরও অনেক কিছু মা, হয়তো ভালো মন্দ এলো সেসব।
সেসব কিছু আসছে না।
না,
শুধু রাস্তাঘাট হচ্ছে।
হুম।
স্কুলের যায় এখানে বাচ্চারা?
হ্যাঁ, স্কুলে যায়, অনেক দূর স্কুল।
কত দূর স্কুল এখান থেকে?
এখান থেকে প্রায় অনেকটা হবে, সেই আরও ভেতরে গ্রাম আছে, ওই অর্ধেক যেতে হয় বাচ্চাদের।
হুম। তারা যায় কিভাবে সাইকেল চালিয়ে?
ওই ওরমভাবে হেঁটে হেঁটে যায়, কী করবে,
হুম।
কোনো করার কোনো ইয়ে নেই তো। গাড়ি করতে গেলে গাড়ি যাবে কেন ওখানে, এই হচ্ছে।
আর রাজ্য সরকার থেকে কি কি পেলে ভালো হতো বলো তো তোমাদের?
আর কী কী পেলে ভালো হতো সেটা আমরা কী করে, আমি কী করে জানবো মা? বেটা ছেলেরা না বললে আমরা জানবো?
হ্যাঁ, তোমারও তো বলার আছে, বলো না।
আমাদের আর কি বলার আছে, কী বলবো মা? হ্যাঁ।
আগে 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 কিরকম ছিল এখানে সবকিছু?
ও মা, আগে যেরকম ছিল সেসব গাঙের ওই জল ওই পার থেকে এপারে আসতো, এরকম নোনা ছিল তো, সব নোনা ছিল।
হুম। ও। হ্যাঁ। ও।
এখন এই বাঁধ টাঁধ হয়ে গিয়ে এখন জলটা একটু ভালো।
হুম। আচ্ছা।
জলের কষ্ট আমাদের জীবন ভর।
আচ্ছা।
কল বসালি কল ভালো জল হচ্ছে না।
কল বসিয়েছে তাও ভালো জল আসছে না।
না।
খাবার জলের সমস্যা আছে তোমাদের এখানে?
হ্যাঁ, খাওয়ার জলে, তারপর গরমের সময় হয়তো একটুখানি গা হাত ধুলো কিংবা হয়তো রান্না বান্না করলো, সে হবে না।
আচ্ছা। সে হবে না কেন?
না
মানে খুব লিমিটেড, মানে ধরো এইটুকু জল আজকের দিনের জন্য, আবার পরের দিনের জন্য আবার একটু এরকম ভাবে জল আসে তোমাদের?
না, মোটেই আসে না জল।
তাহলে জল আসেই না ঠিক করে?
না, কলে আসে জল আসে, সে জলটা খাওয়ার মতো না, ভালো না, কেউ খেয়ে।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, নোনা জল।
হ্যাঁ।
এখানে মানে কত বছরের বাসিন্দা এখানে?
তা আমাদের জন্ম থেকে ধরো আজকের 40 42, এনা হচ্ছে 50,
আচ্ছা।
কেউ হচ্ছে গিয়ে এখানে আমরা ধরো খুব ছোটোবেলাতে আমাদের জন্মস্থান এখানে।
তার মানে আপনারা আব্দুল রেজ্জাক মোল্লা, তারপর sawkat mollah, সবাই মানে বিধায়ক এসে বা বিধায়ক হয়েছেন, আপনারা সেটা দেখেছেন ছোট থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাম আমল তো এখানে দীর্ঘদিন ধরে ছিল, যেতেছেন, হ্যাঁ, তখন কেমন ছিল বাম আমলে এখানে উন্নয়ন?
বাম আমলে ছিল এত কাজ হয়নি, sawkat mollah এসে রেজ্জাক মন্ত্রী আমলে এত কাজ হয়নি, sawkat mollah এসে আমাদের এইসব দেশের স্কুল কলেজ কল রাস্তাঘাট সবই ভালো হয়েছে।
আচ্ছা।
ক্যানিং ব্রিজ উদ্বোধনে নিজের গাঁটির টাকা দিয়ে এই ব্রিজ তৈরি করলো। আগে যে শ্যাম স্টিল কোম্পানি এসেছিলো, ওরা কাজ করতে করতে চুরি করে পাইলে গেছে, গেলে ফের এদের হ্যাঁ না, এই বাম আমলে, হ্যাঁ, তৃণমূলে পাইলে গেলে ফের আমাদের এখানে sawkat mollah এসে টাকা পয়সা দিয়ে ফের এইসব গাঁটির পয়সা দিয়ে রাস্তা এসব সংগঠন করে তবে এইসব এখন মোটামুটি খুবই ভালো।
হুম। মানে সেটা বাম আমলে? তৃণমূল। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে এখন মোটামুটি এই সব আমাদের দেশ অনেক উন্নত, আগের থেকে অনেক উন্নত,
আগের থেকে অনেক উন্নত। এখানে school, mid day meal কেমন দেওয়া হয়?
সব ভালো ভালো, এখানকার লোকের কোনো অসুবিধে নেই। যেটা
আর রাজ্য সরকার যে এত প্রকল্প চালু করেছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এই প্রকল্পগুলো আপনারা এখানে সবাই ঠিকঠাক মতো
সবাই পাচ্ছি, সবাই পাচ্ছি, সবাই পাচ্ছি। এখানে প্রত্যেক বাড়ি বাড়ি ঘর দিয়েছে, যা মানুষের সুবিধা অসুবিধা সব দেখে দিচ্ছে।
আচ্ছা, আমরা এতক্ষণ কথা বলছিলাম ক্যানিং এর মানুষজনদের সঙ্গে, তাদের কথায় যেটা সেখানে হচ্ছে এখানে রাস্তাঘাট তো উন্নত হয়েছে কিছুটা, কিন্তু এই যে গ্যাসের দাম সেটা কমলে ভালো হতো, ওষুধের দাম এত বাড়ছে সেটা নিয়ে বিধানসভায় কথা বললে ভালো হতো। এখনো কিন্তু এখানে বহু বাড়িতে সরকারি চাকরি করা ছেলে মেয়ে নেই, এখনো কিন্তু তারা কোথাও গিয়ে চাষবাসের সঙ্গে যুক্ত, তারা কোথাও গিয়ে দর্জির কাজ করছে বা এরকম অনেক কাজ করছে যেগুলো স্থায়ী কাজ না। সুতরাং তারা কিন্তু এখনো অনেক পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে।